তোমার সঙ্গে আছি সর্বদা ভরসা জুগিয়েছেন বাবা loknath. জানুন তার তিরোধান দিবস পালনের মাহাত্ম্য। বাবা loknath ভক্তদের মনে সবসময় ভরসা জুগিয়েছেন। তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, এই সত্যটি কখনো ভুলে যেও না। রণে বলে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করব। তিরোধান দিবস loknath বাবার এই বাণীর উপর আস্থা রেখে বহু মানুষ কঠিন পরীক্ষা পার হয়। জীবন যখনই চ্যালেঞ্জ ছুড়ে দেয় তখন পথ দেখান বাবা loknath, এমনটা বিশ্বাস অনেকেরই। তার তিরোধান দিবস এবছর পড়েছে উনিশে জ্যৈষ্ঠ ইংরাজির দোসরা জুন, অর্থাৎ আগামীকাল রবিবার। একশো ষাট বছরের তিরোধান। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ তিনি তার দেহত্যাগের কথা ঘোষণা করে দেন। ঠিক সেই দিনই বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভক্তদের বিশ্বাস এ সময় তার বয়স ছিল একশো ষাট বছর। তার এই মহাকাল প্রয়াণের দিনটিকে ভক্তি ও শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করা হয়। ঘরে ঘরে loknath ভক্তরা পুজো করেন। উনিশে জ্যৈষ্ঠ বিভিন্ন মন্দিরে loknath ব্রহ্মচারী তিরোধান উৎসব ও মেলার আয়োজন করা হয়। তিনি ভক্তদের মনে সবসময় ভরসা জুগিয়েছেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, এই সত্যটি কখনো ভুলে যেও না। loknath ব্রহ্মচারীর জন্ম। শ্রী শ্রী loknath ব্রহ্মচারীর জন্ম বাংলার এগারোশো সাঁইত্রিশ সালে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের বসিরহাটে চৌরাশি চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে তার জন্ম। তার জন্ম নিয়ে কিছুটা মতভেদ আছে সকলের মাঝে। তিন সন্তানের পর মায়ের কোল আলো করেন loknath. তার বাবা রামনারায়ণ ঘোষাল, তিনি চেয়েছিলেন তার এক সন্তান ব্রহ্মচারী হোক। এগারো বছর বয়সে পৈতে হয় loknath এবং তার বন্ধু বেণী মাধবের। তখন থেকে তারা আচার্য গঙ্গোপাধ্যায় শিষ্যত্ব লাভ করেন। এগারোশো আটচল্লিশ সালে এই আচার্য গঙ্গোপাধ্যায় তাদের নিয়ে আসেন কালীঘাটে। সেখানেই শুরু হয় সাধন ভজন। সেখানে নাকি দুইজনই দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর একবারেই খেয়ে থাকতেন। ভক্তদের বিশ্বাস পঞ্চাশ বছর ধরে কঠিন তপস্যা করে loknath সাধনায় সিদ্ধি লাভ করেন নব্বই বছর বয়সে। ধন্যবাদ।